দুনিয়ার স্বপ্নটাকে সীমিত করেন কলিজায় লিখে রাখেন প্রত্যেকটা মানুষ যদি এটা মনে রাখে যে আল্লাহ আমরা যা দিছে আমি তার উপযুক্ত না পৃথিবীতে ওই মানুষটা সবচেয়ে সুখী যে মানুষটা সুস্থ কামাইলেন দুই লাখ ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে এক লাখ ছিয়ানব্বই হাজার শেষ ঘোড়ার ডিমেরও লাভ নাই কথা কর না কেন আর কামাইছেন চোদ্দ হাজার বারো হাজার খরচ হাজি সাহেব বারো হাজার খরচ করে দুই হাজার টিকলো ওই দুই লাখ আড়াই লাখের চেয়ে চোদ্দ হাজার বেশি লাভ রিক্সা যেটা চালায় ঘুমের ট্যাবলেট লাগে না আলু ভর্তা দিয়ে এক গামলা ভাত ঠুসে ঢুকে দেয় প্যাটে বৌরে সরু কথা কন না কেন আলু ভর্তা এক গামলা মারে দিছে ওই মুখে ওগুলো পর নাই বউ গেছে কলতলায় পানি আনতে নাক ডাকা শুরু খালে আর যেটা আরাম খোর এসি ছাব্বিশে দেওয়া তো তা যাবে তাই ঘুমাইতে পারে কথা কন না কেন যেগুলো আরামখর এগুলো আরামে ঘুমাইতে পারে পরে শুক নাই তো আপনি রসগোল্লা এক কেজি খাইয়ে ফেলেন কোনো সমস্যা নাই আর হারাম খোঁড়টা খালি বাঁকাছ তাকায় থাকে হ্যাঁ পাঁচটা মেরে দিল মারি আমি দেখি একটাই মারতে পারি না মারবি কেমন হারাম খাইছো তোর মুখে তালা মেরে দিছে আল্লাহ তালা ঠিক কেনা সুতরাং হালাল খান হালাল সবাই বলেন ইনশাল্লাহ আর প্রত্যেকটা মানুষ হ্যাঁ শোনেন আপনি অটো চালাচ্ছেন কত মানুষ তো অটো চালাইতে পারে না ভাই আপনি তো ভ্যান চালাচ্ছেন কত মানুষ তো এটাও পারে না আপনি তো একটা সরকারি চাকরি পেয়েছেন কত মানুষ তো এটাও পারে না আপনি তো সুস্থ সবল আছেন ভাত গোস্ত মাছ খেতে পারেন কত মানুষ তো এটাও পারে না আপনি তো গরুর গোস্ত অন্তত দুইটা টুকরা খেতে পারেন আর আরেকজন মানুষ তো এক টুকরা পেটে নিয়ে হরমোন হরমর আওয়াজ হচ্ছে হজমই করতে পারে না তার মানে কি নিচের দিকে চিন্তা করেন আল্লাহ তুমি আমার যে অবস্থায় রাখছো আল্লাহ তুমি আমার বহুত ভালো রাখছো আমি এটার উপযুক্ত ছিলাম না তার চাই বেশি আমরা দিয়ে দিছো আল্লাহর ওই মানুষটা সুখী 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 ঠেরা স্বপ্নগুলো সীমিত করেন দুনিয়ায় হা হুতাস বেশি করেন না দুনিয়া চিরস্থায়ী না দুনিয়া কি ক্ষণস্থায় জোরে বলেন দুনিয়া কি আল্লাহ তালে এই কথাই বলতেছে যে শয়তান যেন তোদের সাথে প্রতারণা করিয়া তোদের জীবনটা ধ্বংস করে না দেয় দুনিয়া খেরাত নষ্ট করে না দেয় আল্লাহ বলেন তাহলে এই যে তেত্রিশ নাম্বার আয়াত এখান থেকে আমরা তিনটা জিনিস শিখলাম এক নম্বর কি যে আল্লাহকে ভয় করতে হবে দুই নম্বর হচ্ছে বাপ মাও কেয়ামতের ময়দানে সন্তানের কোনো উপকার করতে পারবে না তিন নম্বর দুনিয়ার স্বপ্নকে সীমিত করব আখেরাতকে আমরা প্রাধান্য দেবা আল্লাহ এবার আছেন পরেন আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন ইন্নাল্লাহা ইনদাহু আল মুসা কিয়ামতের এলেম একমাত্র আছে আল্লাহর কাছে 2024 এ কিয়ামত হবে না 26 এ হবে 30 এ হবে না 35 এ হবে 50 সালে হবে না 60 সালে হবে জানেন কে আল্লাহ আর জোরে বলেন আল্লাহ নবী sallallahu alaihi বলেছেন কিয়ামত কবে হবে কেউ জানে না কেউ জানে না তবে আল্লাহ তরা কিছু আলামতের কথা বলেছেন এই জিনিসগুলো যখন ঘটবে তখন কিন্তু কিয়ামতের সন্নিকটে সময় নিকটে এসেছে এটা বা কয়টা আলামতের কথা আল্লাহর নবী বললেন এর মধ্যে দুইটা প্রসিদ্ধ আলামত গরিব মানুষগুলো ফকির মিসকিনগুলো অথবা রাখাল শ্রেণীর মানুষগুলো মনিব কে জন্ম দেওয়া শুরু করবে নাতবুল্লাহ বলেন সমাজের যারা নিকৃষ্ট যাদের কোনো প্রভাব প্রতিপত্তি ছিল না এরা কি করবে মুনিব শুরু করবে তার মানে কি লেখা পড়া জানে না নিজের নামটাও লিখতে পারে না অথচ নিজে আল্লাহকে চিনে না নবীকে চিনে না কিন্তু এই মানুষগুলোকে মানুষ বড় বড় আসনে বসে দেবে কথা বলছেন রাখান শ্রেণীর মানুষগুলো বড় বড় অট্টালিকার মানুষ মানে মালিক হয়ে যাবে চ্যালেঞ্জ করলাম বাংলাদেশের শিল্পপতিদের দিকে তাকান কয়টা পিএইচডি হোল্ডার আছে কথা কয় না সেরা 10 জনের মধ্যে একজনও পাবেন না হতে পারে পিএইচডি করছে ঠিক না আচ্ছা সেরা দশজন জন পিএইচডি করে নাই মানলাম বাংলাদেশের সেরা শিল্পপতি ব্যবসায়ীদের মধ্যে কয়জন আলেম আছে না তাহলে আপনাকে এলাকার ইমাম আছে নাকি আছে বরঞ্চ এলাকার মধ্যে যেটা সবচেয়ে শিক্ষিত এটা তত অবহেলিত এটা হেডমাস্টার কখনো কেউ বিচারের লাগে ডাকে না ডাকে কুন্ডারে যেটা সবচেয়ে বড় চোর এটা কথা বলেন ঠিক যেটা নামাজ পড়ে না রোজা করে না সুদ খায় আরেকজনের আইল ঠেলা জমি দখল করে আরেকজনের সাথে ব্যাটপারি করে চিটারি করে টাকা নিছে সরকারি চাকরি দিবে বলে আঠারো লাখ মারিয়ে দিছে এটারে হুমরা সুমরা বানায় দেয় আর যেটা নামাজি মুত্তা কি পরেশগার হেডমাস্টার প্রধান শিক্ষক এটারে বেলি দেয় না এগুলো নিরীহের মতো চলতেছে ঠিক কেনা এই যে কথা আল্লাহ সুহান আবু তাল রাসুলের মুখ দিয়ে বানিয়েছেন পাঠিয়েছেন ও উক্রিমার রজুল মা খা ফতাসার রেহি কেমতের আগে মানুষ কিছু লিডারকে ভয় পায়া সালাম কালাম দেবে ভালোবাসে না এই সমস্ত জিনিসগুলো সমাজের মধ্যে যখন চালু হয়ে যাবে মূর্খ সূর্খ মানুষগুলো যখন বড় বড় আসেনে আসে আসনে আসিন হবে জেনে নিও কিয়ামতের আর বেশি দেরি দেরি কিন্তু কত সালে কে আমত হবে এটা একমাত্র জানেন কে আমাদের কাজ হচ্ছে আমল করা কে আমাদের এক হাজার কোটি বছর পরে হোক যখন ঘুমান রাত্রিকালীন সময়ে গরমকালে খেয়াল করেন এই শীতকালে ঘুমাইছেন দশটায় উঠলেন সকাল ছয়টায় অনেক সময় ঘুম গভীর হলে মনে হয় যে দশ মিনিট ঘুমাইছি কথা কয় না কবরে যখন আপনি যাবেন যদি আপনার পরিবেশটা জান্নাতি পরিবেশ হয় এরকমই মনে হবে কয়েক হাজার কোটি বছর কাটা যাবে উঠে বলবে যাই ডাকলো এখন ফেরেস্তারা বলবে আরে উঠ কি আমার শুরু হয়েছে তাড়াতাড়ি চল তো দৌড় কি শুরু হওয়ার আর টাইম পাইলো না আল্লাহ আকবার বলেন না এরকমই হবে কেয়ামতের ময়দানে যারা জান্নাতি মানুষ সুতরাং আমরা আমল নিয়ে কবরে যাবো ইনশা আল্লাহ আসসালাম